সুরঞ্জনায় আসছি আমরা, সুরে সুরে চলে আসছি সবাই আজকে।
মানে চর।
চর, হ্যাঁ চর বলতে আপনার বিষখালি, ওই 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 জঙ্গলের উপরে বিষখালি, ভাগদল নদী এখানে।
আমরা চলে আসছি বরগুনা সুরঞ্জনাতে।
এখানে আছে কেনা কম, মানে পাবলিক ল্যান্ড, প্রাইভেট ল্যান্ডই আমি লিজ নিচ্ছি পঁচিশ বছর, সেটা নিচ্ছি।
সুরঞ্জনা।
তারপরে কি খাস ল্যান্ড আছে, সেটা আবার গভর্নমেন্টের কাছে আপিল করছি, পজিটিভ মিনিস্ট্রিতে ঘুরে আসছে। হ্যাঁ, কারণ আমাদের বরগুনায় তো কোনো পর্যটন উদ্যোগ ছিল না, মানে কোনো একটা শিশু পার্কও না, সেই কারণে সেই কারণে
আঙ্কেল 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 করে কি আম্মু আঙ্কেলের
ডেভেলপ করার অনেক সুযোগ আছে।
এখন সেই জন্যই তো বলছে আইবেন না কম এদিকে হাতের কাছে থাকতে নদী মেঘনা, লালন মূল্য জল।
বাইরে বাইরে ছবি তোলা।
হ্যালো গাইস, এই যে দেখেন আমাদের
কোথায় যাবো? এখানে ঢোকা যাবে?
আম্মু আম্মু
অডিয়েন্স বৃন্দ আসছে সুরঞ্জনা দেখতে।
আম্মু লভ তো তোমার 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 একটা ফটো ফটো লাগবে না।
পায়ে একটা গুতা দিছে রাস্তায়।
এই না ওই দেখ
এদিকে চা, হালকা হালকা একটু দিক দাও। হ্যাঁ, টেরে টেরে না, চোখটা ওই যেদিকে মাথা থাকবে ওইদিকে চোখ থাকবে।
কোথায় যায় এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই তো, ওকে ওকে।
এদিকে শুট নিতেছে, ছবির ছবি তুলতেছে তারা।
আ আঙ্গুল পড়তে পার।
সুন্দর হইতেছে ছবি তোল আব্দুল্লাহ।
ওকে, ওইদিকে একটু, আমার দিকে একটু হালকা।
কি গাছ? হ্যাঁ,
হুম,
এটা কি?
হ্যাঁ,
ফুলের শুভেচ্ছা দাও সবাইকে, বলো সবাইকে ফুলের শুভেচ্ছা।
একটা মরুভূমিতে আসছি, কিচ্ছু নাই সামনে।
আবার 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 আম্মু
নাই
কেউ চিনে থাকলে।
আম্মু আম্মু আমি আমি একটা একটা গাছও দেব না।
এটা কি সিম গাছ নাকি আসলে তামান্না আপু?
না, কোন একটা ডাল গাছ।
আমি তো বলতে পারতেছি না।
আর আমি ভিডিও করতেছে ছবি
এদিকে একটু
আর আমি যাই
এরকম যাবেন আবার, আমার এরকম সুন্দর করে খারাপ করতে হবে। হ্যাঁ, সব আমার
ওমর পরে কিনে আল্লাহ ওমর এমনি কি
এদিকে আমার, এদিকে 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 এদিকে,
ওমর আর
কি সুন্দর শাপলা,
দাঁড়াও, আবার আবার আবার, হ্যাঁ এরকম, ওকে।
লাগবে।
পড়িস না
অনেক সুন্দর শাপলা ফুলগুলো।
আম্মু
তোমার, আয় পড়িস না।
আম্মু দেখো কাকড়ার বিশাল বড় মূর্তি। আম্মু দেখো ওই দেখো বিশাল
কাঁকড়ার মূর্তি কোন জায়গায়?
তার কাছে ভালো লাগে জানান কমেন্টে। আজকে দেখাবো আপনাদের আসলে কি কি আছে সুরঞ্জনার ভিতরে। আমরা আসছি অনেক দূর থেকে সুরঞ্জনা দেখতে, আপনাদেরও দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সাথে থাকুন। এই যে আমার দুই ছেলে, তারা অনেক খুশি। আসলে সুরঞ্জনাটা চরের ভিতরে জঙ্গল, এটার ভিতরে আসলে এই যে দেখেন জঙ্গলের ভিতরে একটা পার্ক, এগুলো সাইডে সাইডের জায়গা, দেখতে কিন্তু ভালোই লাগে। শাপলা, অনেক সুন্দর শাপলা ফুল, এই যে শাপলা ফুল। অনেক লোকজনই আসে এখানে, আমরাও আসলাম দেখার জন্য, দেখি আসলে কীরকমের এটার ভিতরে।
আমার কাছে ফেস পাউডারও আছে, লিপ বামও আছে। যদি ফেস পাউডার আর লিপ বামে চলে তাহলে দিতে পারো। না না আমি যাবো না এখানে। ভাঙ্গে পড়লে তামান্না আপু সাফল্যের চূড়ান্ত শিখরে আরোহণ করতে আছে। তামান্না সুফলতার সরি সফলতার সিঁড়ি বেয়ে উঠে গেছে।
তোমার জন্য অপেক্ষায় আছে তামান্না আপু, আসো। তাই কি করে ওমা তাকাইছে কেমনে রে?
সেলফি তোলার জন্য তাকাইছে আমাদের সাথে।
ডাকে বলে তামু আমার কাছে আসো।
আর টেলেই আমি
সত্যি এই জায়গাটা অনেক সুন্দর।
বাসায়
বাসায় যাবা কেন? দেখা শেষ, আর দেখবা না?
না
ওই দোলনা, ওই দোলনায় কি তিনজন বসা যাবে? মেবি না।
এই এই
যাই হোক।
এখানে এখানে ওইটাই অন্ধকার।
সুই।
আমু আমু আমার বাচ্চা দিল আমু তুমি তো ভারী। আম্মু আম্মু
এই
আম্মু আম্মু কত বড় বক, একটা বিশাল বড়।
ওমর দেখছো বগের মুখে কি?
এ বকটি বকটি মানুষের মানুষের এত বড় হইলে
তুমি দেখো বগের মুখে কি?
বকের বউ
এদিকে তাকাও ওমর, এদিকে তাকাও।
আরো সকাল সকাল আসা উচিত ছিল। আর শাড়ি পরে।
তোমার আম্মু নিয়ে এসেছি তোমার জন্য, খাও।
বাসে দেখে তো হই তো তুমি ভিডিও
দেখা শেষ আমাদের সুরঞ্জনা, এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
তুমি তো।